আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং সাবেক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং পরবর্তীতে ডেপুটি স্পিকার জনাব শামসুল হক টুকু এবং ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক সৈকত রনি, এদেরকে পল্টন থানা মামলায় চৌত্রিশ সাত চব্বিশ মামলায় গ্রেপ্তার করে আজকে তাদেরকে বিজ্ঞ আদালতে উপস্থিত করা হয়। এই মামলায় তদন্তকারী কর্মকর্তা আসামিদেরকে হাজির করে তৎসঙ্গে একটি রিমান্ড পিটিশন দাখিল করে। এই রিমান্ড পিটিশনের তদন্তকারী কর্মকর্তা আদালতকে বলেন, এই আসামিগণ আন্দোলনের সময়, ছাত্র জনতা আন্দোলনের সময় বাংলাদেশের আইসিটি খাতে টেলিযোগাযোগ এবং মোবাইল নেটওয়ার্ক সব কিছু নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে সারা দেশকে সারা পৃথিবীর সঙ্গে বিচ্ছিন্ন করে রেখেছিল এবং এই বিচ্ছিন্ন করে রাখার কারণে দেশের হাজার হাজার কোটি টাকা লেনদেন বন্ধ হয়ে যায় এবং দেশ হাজার হাজার কোটি টাকা থেকে ক্ষতিগ্রস্ত এবং বঞ্চিত হয়। এবং এই আইসিটি মন্ত্রী তার নেতৃত্বে এই নেটওয়ার্ক বন্ধ করে সারা দেশে মানুষের কমিউনিকেশন বন্ধ করে দিয়ে ফেসবুক সহ সকল সামাজিক যোগাযোগ বন্ধ করে দিয়ে নির্বিচারে সেই হত্যার সঙ্গে এই এই জন আসামিগণ সরাসরি এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তারা জড়িত। এই জন্য প্রাথমিক অবস্থায় এই মামলা তদন্তকালে তাদের বিরুদ্ধে অভিযোগের প্রাথমিক তথ্য প্রমাণিত হয় এবং এই বিভিন্ন ধরনের মামলা তদন্তে তাদের বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া যায় এবং এবং এই মামলার আরও বলা হয় যে সরকারের উচ্চ পদস্থ যারা ছিল তারা কারা কারা এই এটা ঘটনার সঙ্গে জড়িত এবং এই নির্দেশের সঙ্গে জড়িত, সেই জন্য এই আসামিদেরকে রিমান্ডে নেওয়া প্রয়োজন। সেই জন্য তারা এই রিমান্ডে দরখাস্তে এই তাদেরকে রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত রিমান্ডে দরখাস্ত দেখে শুনে এই দরখাস্তের গুণাগুণের উপরে ভিত্তি করে সন্তুষ্ট হয়ে তার দশ দিন রিমান্ড মঞ্জুর করেন। আসামি পক্ষে আইনজীবী ছিলেন, তিনিও তাদের জামিনের প্রার্থনা করেন এবং এই রিমান্ড দরখাস্তের বিরোধিতা করেন। আদালত উভয়পক্ষের শুনানির পর আসামি আসামিদেরকে দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
আমি একটু বলবো?
বলেন।
একটু কাছে আসে, একটু কাছে আসতে।
এটা একটা হত্যা মামলা। আপনারা জানেন যে এই জুলাই এবং অগাস্ট মাসে এই সরকারের শীর্ষ নেতৃত্ব ধরে সকল নেতাদের হুকুমে এবং প্রত্যক্ষ মদদে এই ছাত্র জনতা শত শত মানুষকে পাখির মতো গুলি করে মারেন। এই জন্য ছাত্র জনতা অত্যন্ত ক্ষুব্ধ। আমরা আদালত পাড়া এটা দেখতে পেরেছেন, তাদের যে বিরুদ্ধে যে অভিযোগ, এই অভিযোগ অত্যন্ত অত্যন্ত ন্যাক্কারজনক এবং অত্যন্ত আপনার এটা সিরিয়াস একটা এলিগেশন ছিল। এই এলিগেশনটা অত্যন্ত সিরিয়াস বিধায় মাননীয় আদালত উভয় পক্ষের শুনানি শেষে যে রিমান্ডটা অত্যন্ত যৌক্তিক এবং তাদেরকে অধিকতর জিজ্ঞাসাবাদ করে এই মামলার আরও যারা আসামি আছে তাদের নাম বাহির করে আনার জন্য প্রার্থনা মতে দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এই আজকের আদালতের আদেশে আমরা সন্তুষ্ট এবং আমরা আশাবাদী যে প্রকৃত যারা অপরাধী এই তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে সে বের হয়ে আসবে এবং এটা সর্বোচ্চ সাজা হইল মৃত্যুদণ্ড। সেই মৃত্যুদণ্ডের জন্য দেশবাসী তাকিয়ে আছে এবং আমরা আশাবাদী যে ট্রায়ালের মাধ্যমে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ। আমি মোহাম্মদ খুরশিদ আলম, সাবেক সভাপতি, ঢাকা আইনজীবী সমিতি।
আমি ওমর ফারুক ফারুকী, সাধারণ সম্পাদক, ঢাকা আইনজীবী সমিতি।
ভাইজান একটা কার্ড দেন, অ্যাসিস্ট্যান্ট নাই কারোর সাথে?
আমি তো এই মুহূর্তে কার্ড করে নিয়ে আসি নাই।
আপনার পুরো নামটা একটু বলেন তো ভাইজান।
মোহাম্মদ খুরশিদ আলম, সাবেক সভাপতি, ঢাকা আইনজীবী সমিতি।
মোহাম্মদ খুরশিদ আলম।
সাবেক সভাপতি, ঢাকা আইনজীবী সমিতি।